উন্মুক্ত করে দিতে চাই শেখন পদ্ধতিটা সকল শিক্ষার্থীর জন্য, সকল শিক্ষকের জন্য।
Dainik ShikshaTotthow.
শিক্ষার্থী সংখ্যার ক্ষেত্রে বা প্রতিষ্ঠান সংখ্যার ক্ষেত্রে কিছুটা চ্যালেঞ্জ আছে, এটা আরো ব্যাপ্তি বাড়ানোটাই হচ্ছে আমাদের লক্ষ্য। এবং যারা মাধ্যমিক পর্যায়ে শিক্ষা দিচ্ছেন, পাঠদান করছেন, তাদের যেই বেতনের ক্ষেত্রে যেই দাবিটি আমাদের, যে তাদের যে আমাদের শিক্ষকদের যে বেতনটি, সেটা কিন্তু আমাদের অবশ্যই বাড়ানোর জন্য আমাদের প্রচেষ্টা অব্যাহত থাকবে। আমাদের মাননীয় প্রতিমন্ত্রী সহকারে আমরা শিক্ষক নেতৃবৃন্দের সাথে আলোচনা করেছিলাম, আমরা একটা অ্যাসেসমেন্ট করেছি। বর্তমান বাজেটের বর্তমান প্রেক্ষাপট অনুসারে হয়তো বা এই বাজেটে আমরা সেটা সংযুক্ত করতে পারিনি। আমাদের পরিচালনা বাজেট বাড়িয়ে উন্নয়ন বাজেট হয়তো বা কিছুটা কমিয়ে আমরা কিন্তু সেটা সহজেই অর্জন করতে পারি। উন্নয়ন বাজেটে অবকাঠামো একটা গুরুত্বপূর্ণ অংশ, সেক্ষেত্রে আমরা হয়তো অবকাঠামোর জায়গায় কিছুটা কমিয়ে এনে সে অবকাঠামোগত জায়গায় আমরা কিন্তু পরিচালনা বাজেট যদি বাড়ানো যায়, আমরা শিক্ষকদের কিন্তু বেতনের জায়গাটা অ্যাড্রেস করতে পারবো। আবার পাশাপাশি আমরা দেখছি যে অনেক জায়গায় যে এমপিওভুক্ত প্রতিষ্ঠানেও কিন্তু সেখানে আবার আলাদা করে প্রাতিষ্ঠানিক বেতনও নেওয়া হচ্ছে, আবার কিছু কিছু জায়গায় কিছু কিছু সেটা এই প্রাতিষ্ঠানিক বেতনও কিন্তু পাওয়া হয়। তো সেটা সব জেলার পরিস্থিতি এক নয়। যে সমস্ত জেলায় আমাদের পক্ষে সম্ভব হবে শিক্ষার্থীদের প্র্যাকটিক্যালি অবৈতনিক করে দেওয়া, সেটা আমরা সেই লক্ষ্যেও কাজ করে যাচ্ছি। অন্ততপক্ষে অষ্টম শ্রেণী পর্যন্ত যদি আমাদের দেশের সকল শিক্ষার্থী যদি শেষ করতে পারে তার ধাপ, তাহলে আমরা কিন্তু স্মার্ট জেনারেশন করার জন্য অনেক দূরে এগিয়ে যাব। আমরা অষ্টম শ্রেণী পর্যন্ত তাকে সবাইকে শতভাগ যদি সেটা দিতে পারি, অনেক দূরে এগিয়ে যাব। আর দশম শ্রেণী পর্যন্ত হচ্ছে আমাদের লক্ষ্য, কিন্তু সেটা কিন্তু আমাদের অবশ্যই একটা রাজনৈতিক লক্ষ্য, আমরা সেদিকে এগিয়ে যাচ্ছি এবং সেই প্রক্রিয়ার অংশ হিসেবে কিন্তু রাষ্ট্রীয় বিনিয়োগ চলমান আছে, বিদ্যমান আছে। তো সুতরাং আমি প্রত্যাশা করি, আমরা আমাদের সকলের প্রত্যাশা হচ্ছে যে আলোচনাটা শুধু টেক্সট নির্ভর থাকবে না, আমাদের শিক্ষার্থীদেরকে যাতে করে আমরা আরো বেশি বিনামূল্যে অডিও ভিজুয়ালি যাতে ক্লাসগুলো কিভাবে করছে প্রত্যেকটা শিক্ষক, আমরা কিছুদিনের মধ্যে একটা প্রতিযোগিতার জন্য আহ্বান করবো সারা দেশব্যাপী। আমাদের ছড়িয়ে ছিটিয়ে অনেক শিক্ষক আছেন, নানান বিষয়ে তারা শিক্ষা দিচ্ছেন, পাঠদান করাচ্ছেন। তাদের যে বেস্ট টিচিং মেথডটা, টিচিং লার্নিং প্রসেসে যারা সবচেয়ে ভালো যে সমস্ত শ্রেণীতে, তারা শ্রেণীভিত্তিক আমাদেরকে সে অডিও ভিজুয়ালস গুলো যদি জমা দেন, আমরা তাদেরকে পুরস্কৃত করতে চাই। এবং বেস্ট টিচারদের যে টিচিং মেথড, যে সেটাকে আমরা সকল শিক্ষকদের মধ্যে ছড়িয়ে দিতে চাই। এবং জ্ঞান এবং দক্ষতার একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সেটা যত বেশি আমরা শেয়ার করতে পারবো, আমরা এখন এমন একটা যুগে বসবাস করছি যেটাকে বলছি শেয়ার্ড ইকোনমি। সেই শেয়ার্ড ইকোনমি হচ্ছে স্মার্ট যে ইকোনমি, সেটার গুরুত্বপূর্ণ একটা অংশ। যত বেশি সেটা শেয়ার করা যায়, যত বেশি সেটা অংশীদারিত্ব বাড়ানো যায়, তত বেশি কিন্তু আমরা একে অপর থেকে শিখতে পারবো। সেটা পুরস্কার একটা আমরা সারা দেশব্যাপী শিক্ষকদের জন্য পুরস্কার নির্ধারণ করে আমরা তাদের যে শিখন পদ্ধতিটা এক একটা জায়গায় এক এক ধরনের হবে, এক এক শিক্ষকের এক একটা প্রক্রিয়ার মাধ্যমে তারা শেখাবেন, সেটা আমরা উন্মুক্ত করে দিতে চাই শেখন পদ্ধতিটা সকল শিক্ষার্থীর জন্য, সকল শিক্ষকের জন্য।
Thanks for watching. Coming soon next video. Please subscribe our channel Dainik ShikshaTotthow.